আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শীতের সকালের শুভেচ্ছা। গতকালকে রাইড নিয়ে বের হয় নাই, আজকে আবার বের হলাম, যেহেতু অফিস বন্ধ। বের হয়েছে আপনার নয়টার দিকে। নয়টা একুশ মিনিটের রিকোয়েস্ট একটা আসছে আপনার। রিকোয়েস্টের রাইডটা আপনার অ্যামাউন্ট অনেক বড়, অনেক বড় এই কারণে বলতে চিটাগং শহরে আপনার দুইশো টাকার উপরে অ্যামাউন্ট পাওয়াটা খুব কঠিন। বাট এখন যে অ্যামাউন্টটা পাইছি সেটা হচ্ছে আপনার আপনি
এটা কি এটা কি ভাই?
একটা ক্যামেরা,
এটা কি জন্য?
ওটা আমি ওই পাটার উপর দু একটা ব্লক করি, ব্লক করে দু একটা।
হ্যাঁ,
আমার আগে চ্যানেল ছিল আপনার, হ্যাঁ আমার আগে চ্যানেল ছিল আপনার ওই জুলাইয়ের আন্দোলনের লাইভ ভিডিও করাতে, ওইটা সরকার থেকে এটা আপনার এ করে দেওয়া হয়েছিল আর কি।
হ্যাঁ হুম,
তো এখন চিন্তা করলাম ক্যামেরাটা সবকিছু আছে, তাকে যদি চাকরি করে কিছু করতে পারতেছি না, কোথাও ট্যুর দিতে পারতেছি না, তো তো এখন চিন্তা করতেছি মনে হয় যে ওই যেহেতু পাটাও আছে, এটা তো দুই একটা রাইড শেয়ার করলে দুই একটা ভিডিও নতুন ভাবে শুরু করলাম আর কি।
একটু লাগাই। ভালো করে।
বসছেন না?
হুম,
বিসমিল্লাহ। এখন মনে করেন আজকে অফিস বন্ধ, তো বেরোলাম, তাহলে দেখি।
ঠিক আছে, তো আমারও একটা আছে, আমিও মারি এরকম। হ্যাঁ,
চট্টগ্রাম শহরে এই প্রথম তিনশো টাকা রাইড আমি পাইলাম। নর্মালি এত বড় রাইড পাওয়া যায় না। তো আজকের রাইডটা ছিল আপনার মুজাফফরনগর থেকে পতেঙ্গা বিচে। হ্যাঁ, ওদিকটা ঘুরে আসতে হবে। তবে এই রাইডটা যদি আপনি অফলাইনে আসতেন তাহলে এখানে আপনার অফলাইনে
ওই পিসে যাবো রে, পিসে।
সি বিচে সি বিচে যেটা আপনার পাটা রাইড আমাকে তিনশো টাকা দিচ্ছে, তিনশো টাকার মধ্যে আবার হ্যাঁ তার কমিশন নিয়ে নেবে পনেরো পার্সেন্ট করে পঁয়তাল্লিশ টাকা নিয়ে নিবে তিনশো টাকায়। আমার থাকবে আপনার আড়াইশো টাকা। গাড়ি চালালাম আপনার আঠারো কিলোমিটার, প্রায় বিশ কিলোমিটার রাস্তা আপনার পতেঙ্গা বিচে।
এখানে মনে হয় মোড়টা।
এই যে মার্কেট এটা।
এটা হচ্ছে মার্কেট।
চোখ মুখ খেয়েছি দেখছেন, গোলা সর্দি লেগে গেছে যে।
হুম, হ্যাঁ, তিনশো পাঁচ টাকা আসছে ভাইয়া।
কি হয়ে? বিশ পঁচিশ মিনিট লাগছে আমাদের আসতে,
আমাদের এরকম লাগছে, আমি দেখি আপনাকে কল দিছিলাম তো চৌত্রিশ মিনিট লাগে, তিরিশ মিনিট লাগছে, তিরিশ মিনিট গেছে, আধা ঘন্টা লাগছে।
আধা ঘন্টা লাগছে।
হুম, আমি তো গাড়ি ওইভাবে টাইম টানলে পনেরো মিনিট চলে আসতে পারতাম যদি টান দিতাম।
না না ভাই, যে টান দিচ্ছেন এগুলো আমার তো আমার হেলমেটের মতো, আমার হেলমেট থাকলে সমস্যা হতো।
না না, আহ, ঠান্ডা ঠান্ডা না, এবার ঠান্ডার দিন তো স্লোলি গাড়ি চালাই, আর কারণ একজন প্যাসেঞ্জারের নিরাপত্তা দিতে হবে তো আমাকে। কারণ আমার আসলে এগুলো নিয়ে তাড়া নাই যে আমি এটা রাইস শেষ করে আর একটা নিতে হবে, এই তাড়াটুকু আমার নাই আসলে। হুম,
ঠিক আছে ভাই, তাহলে
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ? আসসালামু আলাইকুম।
আমার সর্দি লাগাই দিচ্ছেন ভাই।
<laughs> না, আপনার মালহাটটা নাকে মুখে বান্ধব দরকার ছিল।
অন্য গিয়ে যদি থাকতো অনেক আহ, মানুষ যদি সরে মনে করতো তো ভাই, হ্যাঁ, আমার তো আমার সময় আমি ভয় পাইতেছি, আপনারা কিছু কইতে আপনারা বানাইছে, আমি কিন্তু বুঝি, কি বুঝি জানেন গাড়ি চালানোটা।
উম, না, গাড়ি আমি আপনার পঞ্চাশ পঞ্চান্ন চালাইছি, বেশি এ করি নাই, কারণ এ, আর এ- এইসব গাড়ি এর নিচে চালানো যায় না আসলে আপনার, কারণ স্পোর্টস বাইক।
এ, জানে।
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।